এটাই হয়েছে সৌদি আরবের অনুষ্ঠানের প্রধান খাবার, যে খাবার আয়োজন করে শত শত মানুষকে দাওয়াত করে খাওয়ায়।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একটা দিন, আমার মনে হয় না সারাদিন খাড়ানোর সময় আছে। এই যে দুপুর বাজে এখন বারোটা, এখন মানে এগারোটার দিকে কাজ শুরু করছি, রাত তিনটার আগে মনে হয় আমার কাজ শেষ হবে না।
বন্ধুরা, আজকে আমি দেখাবো সৌদি আরবের মানুষ আসলে কি খায়, আসলে অনুষ্ঠান করলে মানুষকে দাওয়াত দিলে এরা কি বানায়। আর এখানে খাসি আনছে, আর খাসির মাইটা, ফেফড়া, ভুড়ি এগুলো দিয়ে এখানে একটা ভাজা মাংস বানানো হচ্ছে। আর এটা খুব প্রিয় সৌদির মানুষের কাছে, রুটি দিয়ে এই জিনিসটা খায়। আমারও খুব ভালো লাগে, শুধু লবণ দিয়ে ভাজে। আমার জন্য কিছু রাখছে, আমি খাইতেছি আর চিন্তা করতেছি সারা দিন কিভাবে যাবে। আমি মোটামুটি আজকে তিন দিন ধরে ভাত খাই না, খুব ক্লান্ত, দাঁড়ায় দাঁড়ায় খাইতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি ব্যাপারটা। খুবই কষ্ট লাগতেছে সারাদিনের কাজের কথা চিন্তা করে। আর এই যে মাথা, খাসির মাথা, এটা হলো আনাম সেদ্ধ করা হবে। আর এই রেসিপি দেখতে হলে আমার ভিডিওটা তো দেখতেই হবে। আর এই যে কাজ শুরু করছি সকাল, এটা দুপুর, দুপুর থেকে এই যে যে কাজ শুরু করছি, এই কাজ কখন শেষ হবে এই কাজের কোনো শেষ নাই। কারণ আজকে বাড়িতে মেহমান আসবে, বুড়ির সব ছেলে মেয়ে, নাতি নাতকুর, মেয়ের জামাইরা, মানে অনুষ্ঠান করে দাওয়াত করবে। আর অনুষ্ঠান করলে আনাম খাসি আইনে, এইভাবে আনাম মাথা আইনে তারপরে এগুলা সেদ্ধ দিয়ে খাওয়াইতে হয়। বিশেষ করে যারা সৌদি আরব থাকে, আরব কান্ট্রির আইডিয়া আছে, তারা বলতে পারবে আসলে এরা কি করে। আর যারা নাকি দেশ থেকে এই ভিডিওটা দেখতেছেন তারা আসলে অবাক হয়ে যাবেন। এই দেখেন খাসি সেদ্ধ দিছে, নারী বুড়ি মানে কোনো রকম ধুইছি আমি, খুব পরিষ্কার করে এটা ধুয়ে দিছি গরম পানি দিয়ে। তো আমারে বলতেছে কি ওই খাসির একটা মানে ভুঁড়ির একটা যে খাল থাকে ওটা ওটা উঠাই ফেলছি। আমাকে বলতেছে ওটা উঠাইছিস কেন, ওটা সৌদি আরব মিয়া মিয়া আমাকে গাল পারতেছে। তো তারপরে এই যে চাউল ধোয়া করতেছি, ওদিকে হাঁড়িতে মাংস বসাই দিছি, আর এদিকে এই যে ভাতের চাউল বসাই দিছি, আর এদিকে রুটি বানাইছি। তো এইভাবে টুকটাক সারাদিন চলে যাইতেছে। ওরা এই মোটা চাউলের ভাত আর খাসি সেদ্ধ আর রুটি এগুলো দিয়ে খাবে। এই যে উঠানে বাইরের চুলায়, মানে বড় চুলায় দিছি হলো খাসি সেদ্ধ, আনাম খাসি শুধু লবণ দিয়ে সেদ্ধ করবে। আর এই যে খাসির ঝোলটা নিয়ে আসছি, এটা এখন ভাতের মধ্যে দেবো। এই ভাতের মধ্যে দিয়ে দিছি লবণ, এই যে খাসি সেদ্ধর ঝোল আর হলো দুধ, মানে চা খাওয়া দুধ, এই তিনটা দিয়ে এই ভাতটা রান্না করা হইতেছে। আর এই দেখেন আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাইতে পারি না কিভাবে সাজাইছে, কারণ হচ্ছে ওখানে দশ থেকে বিশ জন মানুষ ছিল, এই প্লেটটা সাজাইছে, আমার লজ্জা করছিল ভিডিও করতে। তো এইভাবে খায় অবশিষ্ট রাখছে, এই যে প্লেট মাজতেছি। আর আমি এই ভিডিওটা শেষ করতে পারিনি, এখন মেবি রাত বাজে একটা, এই প্লেটটা যখন মাজতেছি। আর নেক্সট ভিডিও দেখতে হলে ঠিক আছে আমার অন্য কোনো ভিডিওতে আমি সকালবেলা যে বাকি কাজটা করছি এটা আপনাদের দেখাবো। আসলে প্রবাসে যে মেয়েরা থাকে তারাই আসলে বুঝে যে কাজ কি কষ্ট, আসলে কতটা কষ্ট করতে হয় সকাল এগারোটা থেকে রাত দুইটা আড়াইটা পর্যন্ত কাজ করা। ঠিক আছে, প্যারাটা দেখছেন, চেহারা দেখেই তো বোঝা যায় যে বেঁকা হয়ে গেছে কাজ করতে করতে। বেসিংটা ছোট, থালটার পিছনে ধুইতে পারিনি, বুদ্ধি খাটায় পোছা দিলাম, কারণ এটা বাইরে নিতে গেলে আবার কাল।